Good morning everyone, happy new year. আজকে ঘুম থেকে উঠেই আমি ক্যামেরা অন করে ফেললাম, কারণ ভাবলাম কি আজকে সারা দিনটা আমি একদম রিয়েলভাবে vlog করব। আর আজ আমি আছি বাপের বাড়িতে, তাই কোনো তাড়া নেই, কোনো প্রেশার নেই, একদম চিল মুড। আর এখন বাজে পৌনে দশটা, আমি এই ঘুম থেকে উঠেছি।
আজকের vlog-টাও খুব সিম্পল, আমাদের কোনো ঘোরাঘুরিও নেই আর কোনো পিকনিক বা পার্টি কিছু করার নেই, শুধু আমাদের পরিবারের ছোট্ট একটা দিন। নতুন বছরটা এখান থেকেই শুরু করলাম। চেনা পরিবেশ, চেনা মানুষ আর অনেকটা আনন্দ। মুখে এক ঝাপটা জল আর সব স্লিপিনেস বাই বাই। আর আমি রেডি একটা নতুন দিনের জন্য। ফ্রেশ সকাল, ফ্রেশ আমি।
এত ঠান্ডা, কিন্তু তবু সকালে উঠে যে মুখে জল নেওয়ার ব্যাপারটা, এটা একটা অন্যরকম অনুভূতি। দিন শুরুই হয় না এক কাপ চা ছাড়া। আর এটা আমার নিউ ইয়ারের first day of the year. আর এই ছোট মুহূর্তগুলোই দিনটাকে অনেক স্পেশাল বানায়। চায়ের গন্ধ একটা আলাদা অনুভূতি। এদিকে মায়ের সমস্ত রান্না প্রায় কমপ্লিট, কারণ দশটার সময় কেউ উঠলে নিশ্চয় রান্না পড়ে থাকবে না।
চা রেডি আর বিস্কুটও রেডি। চায়ের কাপে বিস্কুট ডোবানো মানেই পিওর হ্যাপিনেস। এক ডিপ এক কামড়, আর আমার মুড অন পয়েন্ট। এইদিকে আমি চা খাচ্ছি আর ওই দিকে দেখো উনি কি করছেন। এই যে মহারাজ রান্নাঘর থেকে ছুটে ছুটে আসছেন, উনি সব জানেন কে কি খাচ্ছে। এখানে যেই দেখেছে বাবা মুড়ি খাচ্ছে, অমনি বাবার কাছে চলে এসেছে মুড়ি নিতে। মুড়ি খাওয়াটাই জাস্ট দেখে যাও।
বেটু বলো হ্যালো হ্যালো, ফোন করছে। ব্যাস, আমি তো বললাম ওকে থালায় দাও আর যাই দাও, মুড়ি তো ফেল। শেষ। সকালবেলায় চা খেয়ে আবার বেগুনি মুড়ি, আমাদের এখানে এটা খুব ফেমাস, বেগুনি চপ। আর আমার বেগুনি মুড়িটা বেশি ভালো লাগে চপের থেকে, তাই বাবাকে বলেছিলাম বেগুনি আনতে। আজকে কোনো ডায়েট না, আজকে কিছু ডায়েট করছি না, একদম যেমন খাই সেরকমই। সকালের খাওয়াতে এই চপ মুড়ি বা বেগুনি মুড়ি, এটা বিষ্ণুপুর এলেই কিন্তু হয়, মানে এত ভালো লাগে। বিশেষ করে এখানে একটা চক বাজারের চপ আছে, যেটা টেস্ট জাস্ট অসাধারণ। বাবা ওটাও মাঝে মাঝে আনে। আজকে যদিও আমি বারণ করেছিলাম, বলেছিলাম কি আজকে আমি বেগুনিই খাবো, কারণ দুপুরে কিছু হলেও অন্যরকম একটু খাওয়া হবে, সেই জন্য এই চপ মুড়ির থেকে বেগুনি মুড়িটাই ভালো বলে আমি মনে করেছিলাম। যাই হোক, দুপুরে কি খাবার হয় সেটাই দেখা যাক। মায়ের সমস্ত রান্না প্রায় কমপ্লিট, মনে হলো ফ্রায়েড রাইস হচ্ছে, আর কি করছে আমি জানি না। যদিও আজকে আমি কিছু চিকেন মটন খাবো না বলেই বলেছিলাম, কারণ আজকে বৃহস্পতিবার, প্লাস পরপর তিনটে সপ্তাহ মাটন খেয়েছি, আর মেলাতেও এটা ওটা খাওয়া হয়েইছে। তো সেই জন্য আমি বলেই দিয়েছিলাম যে আজকে একটু নর্মাল খাবো, একটু ভেজ টাইপের কিছু খাবার হলে ভালো হয়। নতুন বছর মানেই সবাই ভাবে যে নতুন করে কিছু রেজলিউশন নেওয়ার আছে, কিন্তু আমি সত্যি করে বলছি আমার কোনো রেজলিউশন আজকে নেই। আমি আজকে সারা দিনটা শুধু এনজয় করব। তো তোমরা কমেন্টে বলো তোমাদের কি নতুন বছরের রেজলিউশন আছে।
এই সময় এই ছাদটা দেখতে বড়ই সুন্দর লাগে। আমিও চলে এলাম একটা ছোট্ট করে ক্লিপ নিতে। ছাদ থেকে নিচে এসে দেখলাম মা পুজো করছে। মা এভাবে ঠাকুর সাজালেই দিনটা আপনা আপনি ভালো লাগে। এই কাজগুলো মা খুব সুন্দরভাবে করে আর দেখতেও মনটা পুরো ভরে যায়। এই ফুলটা দিয়েই আজকের দিনটা শুরু। এদিকে নিচে এসে দেখছি বেটু এখনও মুড়িগুলো নিয়েই খেলছে। সারাদিন ওকে মুড়ি দিয়ে বসিয়ে রেখে দাও, সারাক্ষণ মুড়ি নিয়েই খেলবে।
মা তোমার কাছে গেল।
সব কিছুর মাঝে এই মানুষটাই আমার কাছে সব থেকে শান্তির জায়গা। আদরটা খুব ছোট, অনুভূতিটা অনেক বড়। একটুতেই দিনটা পূর্ণ পূর্ণ লাগে। এটাই আমার happy place।
Happy new year.
ইয়ারটা আর বলবে না ও।
মানে আজকে কি রান্না হচ্ছে জানো? ফ্রায়েড রাইস আর পনির। আর নতুন বছরে এর থেকে ভালো কম্বিনেশন আর কি হতে পারে? এগুলো আমার কমফোর্ট ফুড। এই তো মা এখানে রান্না করছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি, আর এই যে বেটু এখানে দুষ্টুমি করে যাচ্ছে। মানে নতুন বছরের শুরু আর মায়ের হাতের রান্না, এর থেকে ভালো কম্বিনেশন আর কিছু হতেই পারে না। তোমরা দেখছো মা রান্না করছে আর একটা সুন্দর স্মাইল দিচ্ছে।
রান্নাটা মায়ের প্রায় কমপ্লিটই হয়ে গেছিল, কিন্তু এই যে সবজিগুলোর সঙ্গে ভাতটা মেশানোটাই বাকি ছিল, সেটাই মা মেশাচ্ছিল আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। দিকে আমি ওকে কোলে নিয়ে ফোন দেখাচ্ছি, আরেকদিকে মা মনে যত্ন নিয়ে খাইয়ে দিচ্ছে। এই ছোট্ট দৃশ্যটাই কিন্তু বলে দেয় ভালোবাসা আসলে কতটা সিম্পল। এই মানুষটা না থাকলে ভ্লগটাই পুরো অসম্পূর্ণ।
Happy new year.
আর এখানে বাবাকে মা আগেই খেতে দিয়ে দিয়েছে, কারণ তারপরে আমি আর মা খাবো, বেটুকে দেখতে হবে। তিনজনে একসাথে খেলে বেটু তো কাউকেই খেতে দেবে না, নিজে গুন্ডামি করে যাবে, সেই জন্য আগে বাবাকে দিয়ে দিয়েছে। আর এই যে বেটুকে এখন মা জল খাওয়াচ্ছে।
এই দেখো, মা নিজে হাতে আমার জন্য খাবার সাজাচ্ছে। মায়ের হাত মানেই এনার্জি বুস্ট, মুড বুস্ট আর পিওর হ্যাপিনেস। এভাবেই দিনটা পুরো জমে ওঠে। তার সাথে আবার দেখতেই পাচ্ছ কি খাবার।
নতুন বছরে মায়ের হাতে রান্না, এর চেয়ে বড় সেলিব্রেশন আর কি হতে পারে। আজকে কিচ্ছু স্পেশাল না, শুধু ভালোবাসা ভরা। এদিকে মা আর আমি খেতে বসেছি, এই চোখ, আর ওইদিকে দেখো বাবা বেটুকে খেলাচ্ছে। দারুণ খেতে হয়েছে।
দুপুরের খাওয়া আর এখন এই ছাদের হাওয়া, ডে পুরো ওয়েল স্পেন্ট। এই ছিল আমাদের নতুন বছরের ছোট্ট একটা দিন। অনেক ভালো লাগলো তোমাদের সাথে শেয়ার করে। যদি Vlog ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে যাবে, আর খুব তাড়াতাড়ি দেখা হবে। এখনকার জন্য বাই।